বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আর সুস্থ আছো। আজকে চলে এসেছি ডিফারেন্ট কিছু রান্নার রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো যারা মুসলিম ভাই বোনেরা আছো, তোমরা এই মাংসটা খাও না, তো তোমরা প্লিজ স্কিপ করে যেও যদি দেখার ইচ্ছা না থাকে। আর যদি দেখার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই দেখে নিও। এখানে নিয়েছি আমি 1 কেজির মতো শুকরের মাংস। তো 1 কেজিটা আমি রান্না করব না, আমি আধা কেজিরও আরও কম আমি এখানে রান্না করতে চলেছি। তো এখানে তেলের পরিমাণটা অল্পই নিতে হবে, কারণ শুকরের মাংসতে অনেক তেল থাকে। আজকে রান্না করছি হচ্ছে মাটির চুলাতে। তো মাটির চুলায় রান্না করতে গিয়ে একটু ধোঁয়া উঠে যাচ্ছে, তো প্লিজ তোমরা কষ্ট করে দেখে নিও। এখানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে বেটে নিয়ে আর কয়েকটা তেজপাতা ছিঁড়ে দিয়ে এখানে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব, গুঁড়ো মশলাগুলো। মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিলাম। আর মাংসগুলো দিয়ে ভালো করে এটিকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল উপরে উঠে আসে। বলে রাখি, শুকরের মাংসটি অনেক নরম, তাই এটি কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। এই যে আমি বেশ কয়েকবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি, এটা এখনও কষানো হয় নাই ঠিকমতো, এখনও জল বের হচ্ছে। তো এই পর্যায়ে কিন্তু একেবারে রেডি পানি দেওয়ার জন্য, কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি বেশি পানি দিব না, জাস্ট অল্প একটু পরিমাণে পানি দিব। পানি দিয়ে এটাকে ঢেকে দিব। আর তার মধ্যে হচ্ছে আমি আরেকটি জিনিস অ্যাড করব, সেটি হচ্ছে কামরাঙা। তো কাঁচা কামরাঙা আর শুকরের মাংস কিন্তু খেতে খুব ভালো লাগে, কারণ কামরাঙা হচ্ছে, কাঁচা কামরাঙা একটু টক টক থাকে, আর শুকরের মাংসতে তো চর্বি বেশি থাকে। তো সেক্ষেত্রে কিন্তু কামরাঙা যদি অ্যাড করতে পারি তাহলে কিন্তু অনেকটাই মানে ভালো লাগে, যে সুস্বাদু লাগে, যে তেলটা মানে তৈলাক্ততা খুব একটা বেশি লাগে না, যেহেতু টক দিচ্ছি। তো এই রান্নাটি দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু বেশ হয়েছিল। তো তাহলে দেখো, ফাইনালি আমার রান্না শেষ। এটি কিন্তু দেখতে বেশ লাগছে, ঠিক না বন্ধুরা? তোমাদের কার কার কাছে এটি ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটি কিন্তু আমার কাছে একেবারে মানে অনেক মজা লেগেছিল, তো তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। আমি আজকে এই রেসিপিটা শেয়ার করলাম, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে like, comment and share করে পাশে থাকো। আজ এই পর্যন্তই, টাটা।